আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো বিশ্ব হাফেজ আবু রায়হানের মাদ্রাসা এবং মাদ্রাসার অফিসও দেখাবো এবং দেখাবো আবু রায়হান হুজুরের উস্তাদকে। তো আমি তার মাদ্রাসার খোঁজে ছুটে চলেছি। প্রায় অনেক খোঁজাখুঁজি করবার পর অবশেষে আল্লাহর রহমতে তার মাদ্রাসাটি পাই অনেক মানুষের জিজ্ঞাসা করার মাধ্যমে। তো আবু রায়হান ভাইয়ের মাদ্রাসাটি আমাদের বাড়ি থেকে প্রায় 15-20 মিনিটের রাস্তা। আপনারা যদি হাফেজ আবু রায়হান ভাইয়ের মাদ্রাসায় আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জাস্ট কমেন্টে আপনার নাম্বারটা দিয়ে দিবেন এবং লিখে দিবেন আমি মাদ্রাসায় আসতে চাই।
এই সেই আবু রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। তো আমি মাদ্রাসার ঠিক সামনে রয়েছি। তো মাদ্রাসাটা আপনারা ভালোভাবে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদ্রাসাটা অবস্থিত হলো সানারপাড় স্ট্যান্ড থেকে প্রায় 2-3 মিনিট হাঁটলেই কিন্তু আবু রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনারা আসতে পারবেন।
মাদ্রাসার পাশে ওই যে ভবনটি দেখতে পারছেন, এটা হলো মাদ্রাসার অফিস ভবন। এখন আপনাদেরকে অফিস ভবন ঘুরে দেখাবো এবং দেখাবো আবু রায়হান ভাইয়ের উস্তাদকে। আমি এখন আছি মাদ্রাসার অফিস ভবনে। আর ওই যে ক্লাসের গ্লাসটি দেখতে পারছেন, ওইটার ভিতরেই রায়হান ভাইয়ের উস্তাদের অফিস। ওই দেখুন আবু রায়হান ভাইয়ের বিশ্ব কোরআন প্রতিযোগিতার পুরস্কারটি। ওই দেখুন আবু রায়হান ভাইয়ের উস্তাদ। আর আমি যাওয়ার পর আমাকে আপ্যায়ন করে শরবত। হুজুর স্টুডেন্টদের মা বাবার সাথে কথা বলছিল। তারপর আমার সাথে হুজুরের ভিডিও এবং সাক্ষাৎ হয়। হুজুরের সাথে সাক্ষাৎ হয়ে আমার খুব ভালো লাগছে। হুজুর আমাকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? আমি বললাম মোহাম্মদ মারুফ। এবং হুজুরের সাথে এই ভিডিও করবার পর হুজুরের সাথেই একসাথে নামাজ পড়েছি। তারপর হুজুর তার অফিস রুমে চলে যায়। তারপর আমি ফিরে আসি।
আবু রায়হান ভাই উপরে ছিল, কিন্তু আমি যাইনি সাক্ষাৎ করতে। আমার সময় ছিল কিন্তু আমি চাইনি। আমার জানি কেমন একটা লাগছে এবং শরমও করছিল, শরম করছিল না, কেমন যেন একটা লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।